আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। আল্লাহ কি কোনো মানুষকে কখনো অসম্মান করতে চান? এই ব্যাপারটি নিয়ে কোরআনে আমরা পাবো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে। এর উত্তর এখানে আমরা কি পাই সে ব্যাপারটি নিয়ে আল্লাহ কি বলছেন যে তিনি কি কোনো মানুষকে অসম্মান করতে চান? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ নিজেই বলছেন, আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি, ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি, জলে এবং স্থলে তাদের চলাচলের জন্য বাহন দিয়েছি, তাদেরকে উত্তম রিজিক দান করেছি এবং আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের অনেকের উপর এদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। তো আল্লাহ যখন মানুষকে সম্মান দিয়েছেন, তাহলে আপনি এবং আমি কেন দিব না? আপনাকে এবং আমাকে কোরআনের আইন মতে বানি আদমকে সম্মান দিতে হবে। আপনি কোনোভাবে একজন মানুষকে অসম্মান করতে পারবেন না। যদি আপনি করেন, আপনার লেখার মাধ্যম দিয়ে, আপনার বলার মাধ্যম দিয়ে, আপনার শক্তির মাধ্যম দিয়ে, তাহলে আপনি আল্লাহ তাআলার শত্রু। এটা আপনাকে সবসময় জেনে রাখা উচিত।